মহিষ, আরবিতে জামুস যাকে বলে, এটা দিয়ে কুরবানি করা যাবে কি না, এ বিষয়ে যদি গবেষক ওলামাদের ফতোয়াগুলো দেখেন, উপমহাদেশের একজন শ্রেষ্ঠ আলেম শেখ ওবায়দুল্লাহ মোবারকপুরি, তার একটা কিতাব আছে আল মিরআত, মিশকাতের ভাষ্য। ওখানে উনি লিখেছেন যে ওয়ালাম আন্নাহু লা ইউজজিউ ফিল উদহিয়াতি গায়রা বাহিমাতিল আনআম, যে আপনি জেনে রাখুন যে কুরবানির ক্ষেত্রে চতুষ্পদ জন্তু ছাড়া অন্য কিছু দিয়ে কুরবানি করা যাবে না। সেগুলো হচ্ছে উট, গরু আর হলো ছাগল। ওয়া আম্মাল জামুস ফামাযহাবুল হানাফিয়্যাহ ওয়া গায়রিহিম জাওয়াজুত তাদহিয়াতি বিহি। উনি বলছেন যে মহিষের ক্ষেত্রে কথা হচ্ছে হানাফি মাযহাবের মতে মহিষ দিয়ে কুরবানি করা যাবে, কারণ তাদের যুক্তি হচ্ছে মহিষ গরুরই একটা প্রকার, নাউম মিনাল বাকার, মহিষ গরুরই একটা প্রকার। আর জাকাতের ক্ষেত্রে মহিষ গরুর মতো, মানে গরুর ওপরে যেমন জাকাত ফরজ যে কয়টা থাকলে, ঠিক ওই পরিমাণ মহিষ থাকলে তার ওপরও জাকাত ফরজ। তো যেহেতু জাকাতের ক্ষেত্রে মহিষ গরুর মতো, অতএব কোরবানির ক্ষেত্রেও এটা গরুর বিধানেই আসবে তাদের মত। কিন্তু শেখ ওবায়দুল্লাহ মোবারকপুরি এটাকে তিনি পরোক্ষভাবে নাকচ করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম কোনো বিধান পাওয়া যায় না। তাই উনি বলছেন ওয়াল আহওয়াতু ইনদি আই ইয়াক্তাসিরা রাজুল রাজুল ফিল উদহিয়া আলা মা সাবাতা ফিস সুন্নাতি সহিহা। উনি বলছেন আমার কাছে অধিক সতর্কতা হচ্ছে, শেখ ওবায়দুল্লাহর কাছে রহিমাহুল্লাহ, আমার কাছে অধিক সতর্কতা হচ্ছে হাদিসে যেই কয় প্রকার পশুর কথা বলা আছে তাতেই সীমাবদ্ধ থাকবেন, আর এতে আপনার ইবাদতের রিস্ক তো থাকবে না। আপনি যদি গরু দিয়ে কুরবানি করেন এটা হবে না কেউ বলতে পারবে? হাদিসে আছে। যদি ছাগল দেন কুরবানি হবে না কেউ বলতে পারবে না। কিন্তু যদি মহিষ দেন ইখতিলাফ, একদল আলেম বলছে হবেই না, আরেক দল আলেম বলছে হবে। তাহলে আপনি কেন এই রিস্কে যাবেন? তাই উনি বলছেন যে আমার কাছে অধিক সতর্কতা হচ্ছে হাদিসে যে কয় প্রকার আছে ওতেই সীমাবদ্ধ থাকবে। তবে তবে কেউ যদি মহিষ দিয়ে কুরবানি করে ওয়ালা লাউমাতা আলাইহি ফি যালিক, এ বিষয়ে কোনো তিরস্কার নাই, সে করতে পারে, সে রিস্ক সে নিবে, তার উপর সে করতে পারে। তবে শেখের কাছে অধিক সতর্কতা হচ্ছে মহিষ দিয়ে কুরবানি করবে না। আল্লাহু আলাম বিসওয়াব। যেহেতু এ বিষয়ে ইখতিলাফ আছে, আর আমাদের দেশে গরু ছাগল এগুলো তো মানে একেবারে অ্যাভেলেবল, সচরাচর পাবেন। এটা তো এমন দেশ না যেখানে গরু জবাই করা নিষেধ, সেক্ষেত্রে না এই মাসালা আসতো। আল্লাহু আলাম।